বাবা সিগারেট ধরায় দেয়, সন্তান খায়, সন্তান ধরায় দেয়, বাবা খায়।
সন্তান ধরায় দেয়, বাবা খায়।
বাস্তব চিত্র এগুলা। আজকের নিউজ দেখলাম, ওই কুষ্টিয়াতে লালন শাহর মাজার আছে, আপনারা জানেন।
আজকের নিউজ দেখলাম, ওই কুষ্টিয়াতে লালন শাহর মাজার আছে, আপনারা জানেন।
কুষ্টিয়ার লালন শাহর মাজারে তারা ওই গাঁজার ব্যবস্থা করে, বস্তা বস্তা গাঁজা।
কুষ্টিয়ার লালন শাহর মাজারে তারা ওই গাঁজার ব্যবস্থা করে, বস্তা বস্তা গাঁজা।
ভালো করে মনে রাখবেন, আমি আজকে দেখলাম যে জেলা প্রশাসন অফিসে ওই লালন ভক্ত যারা আছে, ওখানকার প্রধান যারা আছে, তাদেরকে নিয়ে একজন অ্যাডভোকেট সহ ওখানে জেলা প্রশাসক মহোদয় সুন্দর করে একটা মিটিং ডেকেছে।
ভালো করে মনে রাখবেন, আমি আজকে দেখলাম যে জেলা প্রশাসনের অফিসে ওই লালন ভক্ত যারা আছে, ওখানকার প্রধান যারা আছে তাদেরকে নিয়ে একজন অ্যাডভোকেট সহ ওখানে জেলা প্রশাসক মহোদয় সুন্দর করে একটা মিটিং ডেকেছে।
তো ওখানকার যিনি প্রধান একজন সাধক বলে তারা, ওই যে বাউল টাইপের যারা, উনি বলতেছে যে লালন শাহর মাজারে যদি ওই মাদক না থাকে, তার মানে ওই গাঁজা না থাকে, তাহলে যত লোক আসে তার 20% লোক আসবে না।
ওখানকার যিনি প্রধান একজন সাধক বলে তারা, ওই যে বাবুল টাইপের যারা, উনি বলতেছে যে লালন শাহর মাজারে যদি ওই মাদক না থাকে, তার মানে ওই গাঁজা না থাকে, তাহলে যত লোক আসে তার 20% লোক আসবে।
তাহলে জেলা প্রশাসন মহোদয়কে উনি এই কথা বলছেন।
তাহলে জেলা প্রশাসন মহোদয়কে উনি এই কথা বলছেন।
বলার পরে ওই অ্যাডভোকেট সাহেব পাশ থেকে আবার বলতেছেন, তার মানে এটাকে জায়েজ করার জন্য উনি অনুমোদন চাচ্ছেন।
বলার পরে ওই অ্যাডভোকেট সাহেব পাশ থেকে আবার বলতেছেন, তার মানে এটাকে জায়েজ করার জন্য উনি অনুমোদন চাচ্ছেন।
তো জেলা প্রশাসক মহোদয় তখন রাগ করে বলতেছেন যে আমি স্টিল জেলা প্রশাসক বসে আছি, আর আপনি গাঁজাকে বৈধ করার জন্য আমার এখানে পারমিশন চাচ্ছেন।
জেলা প্রশাসক মহোদয় তখন রাগ করে বলতেছেন যে আমি জেলা প্রশাসক বসে আছি, আর আপনি গাঁজাকে বৈধ করার জন্য আমার এখানে পারমিশন চাচ্ছেন, ওরা ওখান থেকে বের করে দিচ্ছে।
পরে ওরা ওখান থেকে বের করে দিয়েছে। তার মানে মানুষের চিন্তা ভাবনা এমন।
তার মানে মানুষের চিন্তা ভাবনা এমন আছে, প্রত্যেকটা যতগুলো মাজার আছে, যতগুলো খানকা আছে, এগুলা সব গাঁজার টাকায় চলে, এগুলা সব ওই কলকির মধ্যে প্রকাশ্যে বিক্রয় হয়।
আজকে প্রত্যেকটা যতগুলো মাজার আছে, যতগুলো খানকা আছে, এগুলা সব গাঁজার টাকায় চলে, এগুলা সব ওই কলকির মধ্যে প্রকাশ্যে বিক্রয় হয়। আর প্রশাসনও অনেক জায়গায় সহযোগিতা করে, অনেক জায়গায় বাধা দেয়।
প্রশাসন অনেক জায়গায় সহযোগিতা করে, অনেক জায়গায় বাধা দেয়।
যারা বাধা দেয় আলহামদুলিল্লাহ, আর যারা সহযোগিতা করে এরা সবাই সমান অপরাধী।
যারা বাধা দেয় আলহামদুলিল্লাহ, আর যারা সহযোগিতা করে এরা সবাই সমান অপরাধী।
এদের সেন্স কাজ করে না, কিন্তু আবার গাঁজা খেলে নাকি সেন্স কাজ করে।
এদের সেন্স কাজ করে না, গাঁজা খেলে নাকি সেন্স কাজ করে।
আশ্চর্য হিসাব।
আশ্চর্য হিসাব।
মানে এটা সমাজের বাস্তব চিত্র বলতেছে এগুলা।
এটা সমাজের বাস্তব চিত্র বলতেছে এগুলা।
আজকে আমাদের সমাজ ধ্বংস হওয়ার যতগুলি কারণ আছে, তার অন্যতম একটা কারণ হলো এই প্রকৃত শরীয়তের জ্ঞান না থাকা, প্রকৃত ইলমের জ্ঞান না থাকা।
আজকে আমাদের সমাজ ধ্বংস হওয়ার যতগুলি কারণ আছে, তার অন্যতম একটা কারণ হলো এই প্রকৃত শরীয়তের জ্ঞান না থাকা, প্রকৃত ইলমের জ্ঞান না থাকা।
প্রকৃত জ্ঞান না থাকার কারণে অনেক ইমাম সাহেবরা মসজিদের মধ্যে এখনো পর্যন্ত আমরা দেখেছি নামাজ পড়ায়, নামাজ পড়ানোর আগে জর্দা খেতে খেতে একটু কুলি করে এসে নামাজে দাঁড়ায়, অথচ ওই জর্দাক্ষর ইমামের জানাজাত সালাত কোনো ইমানদার অংশগ্রহণ করতে পারবে না।
প্রকৃত জ্ঞান না থাকার কারণে অনেক ইমাম সাহেবরা মসজিদের মধ্যে এখনো পর্যন্ত আমরা দেখেছি নামাজ পড়ায়, নামাজ পড়ানোর আগে জর্দা খেতে করে এসে নামাজে দাঁড়ায়, অথচ ওই জর্দাখোর ইমামের অংশগ্রহণ করতে পারবে না।